সুপ্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রতিবারের মতো আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন আমার দেশি মুরগির বাচ্চাগুলোর বসন্ত রোগ হয়েছে। আপনারা ভালো করে দেখেন যে বসন্ত রোগ হয়েছে। আজকে আমি আপনাদের মাঝে যে বিষয়টি আলোচনা করব সেটা হচ্ছে আপনারা কিভাবে প্রাকৃতিক ওষুধের মাধ্যমে দেশি মুরগির বাচ্চাগুলোকে একদম বসন্তমুক্ত করবেন, তাও আবার মাত্র 3 দিনে। আর আপনারা হয়তো জানেন না যে দেশি মুরগির বসন্ত রোগের ভ্যাকসিন করলে কিন্তু কাজে আসে না। মূলত ভ্যাকসিনগুলো কাজে আসে লেয়ার মুরগির ক্ষেত্রে এবং বিভিন্ন রকম পোলট্রি মুরগির ক্ষেত্রে। তাই আমি আজকে আপনাদের মাঝে এমন একটি প্রাকৃতিক ওষুধ তৈরি করে দেখাবো যেটা দিয়ে আপনারা মাত্র 3 দিনে মুরগির বসন্ত রোগ সম্পূর্ণভাবে মুক্ত করতে পারবেন এবং দেখবেন যে আপনাদের মুরগি আর ঝিমাবে না এবং সম্পূর্ণভাবে আপনার মুরগিগুলো সুস্থ আছে। এবং আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও একটি করে লাইক করবেন। আপনাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, এতে আপনারা মুরগি পালন বিষয়ক বিভিন্ন তথ্যটাই আপনারা বুঝতে পারবেন। এবং আজকে আমি আপনাদের অতি প্রয়োজনীয় দুটি দ্রব্য সামগ্রী দিয়ে আপনাদের ওষুধ তৈরি করে দেখাবো। আপনারা এখানে যে ব্রমটি দেখতে পাচ্ছেন এটা মূলত হলুদের ব্রম। আজকে আমরা এই হলুদ দিয়ে ওষুধ তৈরি করব। আপনারা প্রথমে একদম ফ্রেশ বা আপনাদের যদি ঘরে ভাঙানো হলুদ থাকে সেই হলুদটা ব্যবহার করবেন এবং এর সাথে আপনারা দেখতে পাচ্ছেন পেরাশুর তেল বা আপনারা যে কোনো ধরনের পেরাশুর তেল হলেই আপনারা এই ওষুধটা তৈরি করতে পারবেন। তাই আমরা প্রথমত বয়ম থেকে আমরা কিছু পরিমাণে, যখন আমার মুরগির বাচ্চা কম তাই কিছু পরিমাণে হলুদের গুঁড়া মিশ করব এবং এর সাথে আমরা নারকেলের তেলটা ভালোভাবে মিশ করিয়ে এগুলোকে একসাথে সুন্দরভাবে আমরা ভিজিয়ে নিব। এবং এর সাথে আমি আরও একটি কথা বলে নিই, আপনারা নারকেলের তেলের সাথে আপনারা বা সরিষার তেলও ব্যবহার করতে পারেন, তবে আপনাদের সবচেয়ে ভালো হবে যদি ভালো নারকেলের তেল হয় তাহলে এটা সবচেয়ে বেশি ভালো হবে। এবং সেগুলো দেখেন এইভাবে আপনারা মিশ করিয়ে নেবেন। নেওয়ার পরে আপনারা এই হলুদের গুঁড়ো এটা আপনারা যে মুরগির বাচ্চা বা প্রাপ্তবয়স্ক মুরগি হোক যেখানে বসন্ত হয়েছে আপনারা সেখানে এটা লাগিয়ে দিবেন এবং আপনারা সবসময় খেয়াল রাখবেন দিনে 3 বার করে লাগিয়ে দিবেন। তাহলে আপনারা দেখবেন যে 3 থেকে 4 দিনের ভিতরে আপনার এই বসন্ত রোগটা শুকিয়ে যাবে এবং তখন আপনারা এর সাথে সাথে নাপা এক্সট্রা ট্যাবলেট আপনারা পানির সাথে মিশিয়ে খাওয়াবেন, তাহলে ব্যথাগুলো মুক্ত হয়ে যাবে। এবং আমি আশা করি আল্লাহর রহমতে 3 থেকে 4 দিন পরে আপনার মুরগির বাচ্চাগুলো সম্পূর্ণভাবে সুস্থ হয়ে যাবে। সো ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।